আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। খালেদা জিয়ার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ হচ্ছে বলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরেই জানিয়ে দেব সংসদে বিস্ফোরক মন্তব্য, পাবলিক আমাদের আওয়ামী লীগের দালাল বলে সংসদে বললেন জাপা মহাসচিব। এদিকে বিনা চিকিৎসায় খালেদার মৃত্যু চায় সরকার, অভিযোগ হাফিজ উদ্দিনের। আরও জানিয়ে দেব নির্বাচনী সহিংসতায় আহত আওয়ামী লীগ কর্মীর মৃত্যু এবং হাফ ভাড়া নিয়ে বৈঠকে উল্টো ভর্তুকি চাইলেন বাস মালিকরা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। খালেদা জিয়ার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ হচ্ছে। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার পরিপাকতন্ত্রে রক্তক্ষরণ হচ্ছে জানিয়ে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তাকে বিদেশে নেওয়া এখন অতি জরুরি। শনিবার বিএনপি চেয়ারপারসনের শারীরিক অবস্থা তুলে ধরে তিনি একথা বলেন। ফখরুল বলেন, কেন আমরা দেশনেত্রীর বাইরে চিকিৎসার কথা বলছি, কি কারণে তা আমাদের সবারই জানা উচিত। দেশনেত্রী খালেদা জিয়ার যে অসুখ তা প্রধানত পরিপাকতন্ত্রের কোনো জায়গায় তার রক্তপাত হচ্ছে, এটাকে বের করার জন্য আমাদের দেশের শ্রেষ্ঠ ডাক্তাররা গত কয়েকদিন ধরে চিকিৎসার যে পদ্ধতি আছে সেই অনুযায়ী বিভিন্ন রকম কাজ করেছেন, কিন্তু একটা জায়গায় এসে তারা আর এগুতে পারছেন না, কারণ সেই ধরনের কোনো টেকনোলজি দেশে নেই যে টেকনোলজি দিয়ে সেখানে পৌঁছাতে পারেন। যে কারণে চিকিৎসকরা বারবার বলছেন দেশনেত্রীকে একটি অ্যাডভান্স সেন্টারে নেওয়া দরকার, সেখানে এ ডিভাইসগুলো আছে, টেকনোলজি আছে, যন্ত্রপাতিগুলো আছে, যেখানে গেলে তার সঠিক যে রোগ সেই রোগের জায়গাটা তারা ধরতে পারেন। বিএনপি মহাসচিব বলেন, দেশনেত্রী অনেক অসুস্থ, এখন তার জীবনকে হুমকির মধ্যে ফেলে দিয়েছে পরিপাকতন্ত্রের যেখান থেকে রক্তক্ষরণ হচ্ছে সেটা বন্ধ করা। দেশনেত্রী খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে আওয়ামী লীগ নেতা মন্ত্রীরা অনেকে অনেক কথা বলছেন উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, তারা বিদ্রুপ করতেও দ্বিধা করেন না, এরা এত অমানুষ। ছিয়াত্তর বছর বয়সী সাবেক এই প্রধানমন্ত্রী বহু বছর ধরে আর্থ্রাইটিস, ডায়াবেটিস, কিডনি, ফুসফুস, চোখের সমস্যা সহ নানা জটিলতায় ভুগছেন। অসুস্থতার জন্য টানা ছাব্বিশ দিন ওই হাসপাতালে চিকিৎসা শেষে সাতই নভেম্বর বাসায় ফেরেন তিনি। এর ছয় দিনের ব্যবধানে খালেদা জিয়াকে আবার ঢাকার একটি বেসরকারি হাসপাতালে ভর্তির পর চোদ্দই নভেম্বর দিবাগত রাত থেকে নিবিড় পর্যবেক্ষণ সিসিইউতে রাখা হয়েছে। সূত্র যুগান্তর। পাবলিক আমাদের আওয়ামী লীগের দালাল বলে সংসদে বললেন জাপা মহাসচিব। জাতীয় সংসদে প্রধান বিরোধী দল জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, সরকারের কথা বলতে গিয়ে এমন অবস্থা হয়েছে মাননীয় স্পিকার পাবলিক আমাদের আওয়ামী লীগের দালাল বলে। আজ শনিবার জাতীয় সংসদে মহাসড়ক বিল দুই হাজার একুশ পাশের আলোচনায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের এক বক্তব্যের পরিপ্রেক্ষিতে মজিবুল হক অনেকটা হাস্যকর করে এ কথা বলেন। বিলের ওপর জনমত যাচাই বাছাই কমিটিতে পাঠানোর প্রস্তাব দিয়ে আলোচনায় বিরোধী দলের একাধিক সদস্য সরকারের সমালোচনা করেন। মজিবুল হক চুন্নুও টঙ্গী গাজীপুর সড়ক নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। সদস্যদের বক্তব্যের জবাব দিতে গিয়ে সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের শুধু বিরোধিতা না করে সরকারের ভালো কাজের প্রশংসা করারও আহ্বান জানান বিরোধী দলের প্রতি। এরপর সংশোধনী প্রস্তাবের আলোচনায় উঠে মজিবুল হক বলেন, তারা সরকারের ভালো কাজের প্রশংসা করেন না, এটা ঠিক নয়। তিনি বলেন, সরকারের কথা বলতে গিয়ে এমন অবস্থা হয়েছে মাননীয় স্পিকার, পাবলিক এখন আমাদের আওয়ামী লীগের দালাল বলে। আর কত বলবো বলেন, আমরা এখন দালালি নামটা মুছতে চাই, তারপরও যদি আপনাদের মন না ভরে তাহলে তো কিছু করার নেই। ওবায়দুল কাদেরকে উদ্দেশ্য করে বিএনপির সংরক্ষিত নারী আসনের সাংসদ রুমিন ফারহানা বলেন, সরকার রূপসী বালিকার মতো শুধু প্রশংসা শুনতে চায়, তারা ভুলে যায় ছয় লাখ কোটি টাকার বাজেট হয়েছে কাজ করার জন্য, এই কাজের জন্য প্রশংসার দরকার নেই। স্বতন্ত্র সাংসদ রেজাউল করিম বলেন, প্রশংসার কারণে এই সংসদে বিরোধী দলকে চেনাই যাচ্ছে না। এর আগে জনমত যাচাইয়ের প্রস্তাব নিয়ে মজিবুল হক চুন্নু বলেন, এই সরকার অনেক কাজ করেছে, কিন্তু সাত আট বছর ধরে টঙ্গী গাজীপুর সড়কে ভয়াবহ অবস্থা, এখানে যাওয়া যায় না, ঘন্টার পর ঘন্টা আটকে থাকতে হয়। ইহজগতে এই রাস্তা হয়ে আর যাওয়া যাবে কিনা তা তিনি সড়ক পরিবহন ও সেতুমন্ত্রীর কাছে জানতে চান। সূত্র প্রথম আলো। বিনা চিকিৎসায় খালেদার মৃত্যু চায় সরকার, অভিযোগ হাফিজ উদ্দিনের। বিএনপির ভাইস চেয়ারম্যান ও সাবেক মন্ত্রী হাফিজ উদ্দিন আহমেদ অভিযোগ করেছেন, বর্তমান সরকার চায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করুক, এজন্য তাকে তার প্রার্থিত জায়গায় চিকিৎসার অনুমতি দিচ্ছে না সরকার। আজ শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় হাফিজ উদ্দিন আহমেদ এ অভিযোগ করেন। প্রেস ক্লাবে সমুদ্রে সার্বভৌমত্ব আইন অধিকার কত দূর বাংলাদেশ শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করে নাগরিক ফোরাম নামে একটি সংগঠন। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন হাফিজউদ্দিন আহমেদ। বক্তব্যের এক পর্যায়ে খালেদা জিয়ার চিকিৎসার প্রসঙ্গে কথা বলেন তিনি। হাফিজউদ্দিন আহমেদ অভিযোগ করে বলেন, অত্যন্ত দুঃখজনক, তিনবারের প্রধানমন্ত্রীকে চিকিৎসা করতে দেওয়া হচ্ছে না, তিনি তার প্রার্থিত জায়গায় চিকিৎসা নিতে পারবেন না। কত নিষ্ঠুর অমানবিক সরকার, তারা আইনের দোহাই দেয়, কিন্তু তাদের নিজেদেরই তো আইনি ভিত্তি নেই। সাজাপ্রাপ্ত হওয়ার পরও আসম আব্দুর রব আব্দুল জলিলকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর উদাহরণ টেনে হাফিজউদ্দিন আহমেদ আরো বলেন, উদাহরণ থাকার পরও খালেদা জিয়াকে তার মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। তবে তিনি আশা প্রকাশ করেন সরকার খালেদা জিয়াকে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ দেবে। সূত্র প্রথম আলো। নির্বাচনী সহিংসতায় আহত আওয়ামী লীগ কর্মীর মৃত্যু। শরীয়তপুর সদর উপজেলায় আঙ্গারিয়া ইউনিয়নে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী ও বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের মধ্যে সংঘর্ষের ঘটনায় আহত আব্দুর রাজ্জাক মোল্লা মারা গেছেন। শুক্রবার রাতে তিনি মারা যান। আওয়ামী লীগ কর্মী আব্দুর রাজ্জাক দীর্ঘদিন ঢাকায় একটি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। এদিকে আব্দুর রাজ্জাকের মৃত্যুর পর শনিবার সকালে আওয়ামী লীগের মনোনীত পরাজিত চেয়ারম্যান মৃতের স্বজন ও এলাকাবাসী হত্যার অভিযুক্তদের বিচার দাবিতে সংবাদ সম্মেলন করেন। এতে উপস্থিত ছিলেন সদর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা আঙ্গারিয়া, ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আনোয়ার কামাল, পৌরসভা আওয়ামী লীগের সভাপতি এম এম জাহাঙ্গীর, সাধারণ সম্পাদক আমির হোসেন খান প্রমুখ। মৃত আব্দুর রাজ্জাকের ছেলে বাবু মোল্লা বলেন, নৌকা মার্কা সমর্থক করায় অন্যায়, আমার বাবাকে যারা হত্যা করেছে তাদের বিচার চাই। পালং মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আক্তার হোসেন বলেন, চিকিৎসাধীন অবস্থায় একজন মারা যাওয়ার কারণে সংঘর্ষের মামলাটি এখন হত্যা মামলায় রূপান্তরিত হয়েছে। আসামি গ্রেপ্তারের অভিযান চলছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত সাতই নভেম্বর রাতে আঙ্গারিয়া ইউনিয়নে আওয়ামী লীগের মনোনীত প্রার্থী আসমা আক্তারের সমর্থক ও আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী আনোয়ার হোসেন হাওলাদারের সমর্থকদের মধ্যে আঙ্গারিয়া ইউনিয়নের দুই নং ওয়ার্ডের চর যাদবপুর পাকার মাথা এলাকায় সংঘর্ষ হয়। সংঘর্ষে চর যাদবপুর এলাকায় আওয়ামী লীগ কর্মী আব্দুর রাজ্জাক মোল্লা গুরুতর আহত হন। তাকে উদ্ধার করে প্রথমে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় প্রেরণ করা হয়। সেখানে দীর্ঘ বিশ দিন পর শুক্রবার গভীর রাতে তিনি মারা যান। শনিবার সকালে তার লাশ পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সূত্র যুগান্তর। হাফ ভাড়া নিয়ে বৈঠকে উল্টো ভর্তুকি চাইলেন বাস মালিকরা। শিক্ষার্থীদের অর্ধেক ভাড়া দাবি নিয়ে বাস মালিকদের সঙ্গে সড়ক পরিবহন কর্তৃপক্ষের দ্বিতীয় দিনের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। তবে দুই ঘন্টার বৈঠকে কোনো সমাধান আসেনি, উল্টো ভর্তুকি দাবি করেছেন তারা। শনিবার ঢাকার বনানীতে বিআরটিএ কার্যালয়ে এ বৈঠকে পরিবহন মালিকরা টাস্ক ফোর্স গঠন করে তাদের জন্য ভর্তুকি নির্ধারণ করার দাবি জানিয়েছেন। বৈঠক শেষে বিআরটিএ চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার সাংবাদিকদের বলেন, পঁচিশে নভেম্বরের বৈঠকের ধারাবাহিকতায় আজ এ বৈঠক হলো। পরিবহন মালিক শ্রমিকরা অনেকগুলো প্রস্তাব দিয়েছেন। ঢাকা শহরে কত শিক্ষা প্রতিষ্ঠান, কত শিক্ষার্থী ইত্যাদি তথ্য তারা চেয়েছেন। তিনি বলেন, হাফ ভাড়া নেওয়ার ক্ষেত্রে শিক্ষার্থীদের আলাদা কোনো পরিচয়পত্র দেওয়া হবে কিনা সে বিষয়টিও আলোচনায় এসেছে। পুরো বিষয়টি সুরাহা করার জন্য শিক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বিআরটিএ এবং পরিবহন সংশ্লিষ্টদের নিয়ে একটি টাস্ক ফোর্স গঠনের প্রস্তাব এসেছে। এদিকে বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতির নেতা খন্দকার এনায়েত উল্লাহ বলেন, ঢাকায় নগর পরিবহনের যে বাসগুলো চলে তা মালিকদের আশি শতাংশই গরিব। একটা বা দুটো বাস চালিয়ে তাদের সংসার চলে, তাদের বাচ্চারাও স্কুল কলেজে যায়। এ কারণে পরিবহন মালিক শ্রমিকদের প্রস্তাব হচ্ছে বাস মালিকদের ক্ষতিপূরণ বা ভর্তুকির বিষয়টি নির্ধারণ করেই হাফ ভাড়ার বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। কোন তহবিল থেকে এই ভর্তুকি আসবে সেটিও নির্ধারণ করতে হবে। বৈঠকে ঢাকা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি আব্দুল বাতেন বাবু, সাধারণ সম্পাদক খন্দকার এনায়েতুল্লাহ, বিআরটি এর চেয়ারম্যান নূর মোহাম্মদ মজুমদার, ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএমপি সহকারী কমিশনার মোহাম্মদ আশফাক সহ বিআরটি এর ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। সূত্র দেশ রূপান্তর।